আওয়ামী লীগকে নিয়ে ভিডিও করার জন্য এর মধ্যে বহু গালিগালাজ খেয়েছি, স্বৈরাচারের দোসর, এটা সেটা বিভিন্ন রকম গালিগালাজ। এবং সেখানে বারবার আরও একটা জিনিস শুনেছি, বিএনপি তাদের আদর্শ কত মহান, মুজিবুর রহমান একটা খারাপ নেতা, কিন্তু জিয়াউর রহমান একদম সাচ্চা দেশপ্রেমিক, ওনার মতো দেশপ্রেমিক নেতা বাংলাদেশের বুকে আজ পর্যন্ত জন্ম হয়নি। বারবার আমাকে বোঝানোর চেষ্টা করা হয়েছে যে তুমি যার হয়ে ভিডিও বানাও, যে দলের হয়ে ভিডিও বানাও, ওটা কতটা স্বৈরাচারীর দল, আর বিএনপি কত মহান আদর্শের একটা রাজনৈতিক দল, সুতরাং তোমরা ভুয়া। নানা গালিগালাজ শুনেছি। তো আমি সেগুলো ডিফেন্ড করছি না এই ভিডিওতে, বা সেটা আমার উদ্দেশ্যেও নয়। আমি আজ সেই মানুষগুলোর কাছে একটা প্রশ্নের উত্তর নিতে এসেছি যে বিএনপি একটা মহান চেতনার রাজনৈতিক দল, তারেক জিয়া দেশ নায়কের অধীনে পরিচালিত এই দল এবং এই দলের কর্মীদের মধ্যে যে চেতনা, সেটা বাংলাদেশকে উন্নতির একেবারে শিখরে পৌঁছে দেবে। দুর্নীতি, লুটতারাজ, চাঁদাবাজি, এগুলো সব ওই আওয়ামী লীগের দুষ্ট নেতাদের মধ্যে দেখতে পাওয়া যায়, কিন্তু বিএনপি একদম সাচ্চা নেতামন্ত্রীতে ভরপুর। বিএনপিতে থাকা কোনো কর্মীর মধ্যে কোনো সহিংসতা, দুষ্কৃতিপরায়ণ মানসিকতা নেই। আচ্ছা, এই যে ঘটনাটা আজকে আমি তুলে নিয়ে এসেছি, নীলফামারীর জলঢাকায় ঘটনা। তো কি হয়েছে, নীলফামারীর জলঢাকায় বিএনপির দুই গ্রুপ একই স্থানে সমাবেশ ডাকায় 144 ধারা জারি করেছে স্থানীয় প্রশাসন। আজ মঙ্গলবার সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত জলঢাকা উপজেলা শহরে এই কার্যবিধি বলবৎ থাকবে। সুতরাং সেই সমস্ত বিএনপির লোকেদের কাছে আমার এখন প্রশ্ন যে আপনাদের এই মহান আদর্শের এই দলের দুই গ্রুপ একই স্থানে সমাবেশ ডাকায় কেন সেই স্থানে 144 ধারা জারি করল প্রশাসন? না, এখানে যদি বিএনপির একটা দল, জামাতের একটা দল, কিংবা বিএনপির একটা দল কিংবা আওয়ামী লীগের একটা দল, অথবা বিএনপির একটা দল, এনসিপির একটা দল, এরকম দুটো দল সমাবেশ ডেকেছে, তাই দুটো দলের আলাদা আলাদা মতাদর্শ থাকার কারণে, দুটো দল থেকে দুরকম বক্তৃতা আসার কারণে কোনো একটা ঝামেলা বাঁধার সৃষ্টি হতে পারে নীলফামারীর জলঢাকায়, কোনো একটা উত্তেজনামূলক ঘটনা ঘটতে পারে দুটো দল মুখোমুখি সমাবেশ করলে, সেই জন্য 144 ধারা ডাকা হয়েছে। এটা বোধগম্য হচ্ছে। কিন্তু এখানে তো তা নয়, এখানে তো একে তো মহান রাজনৈতিক দল, তাদের আদর্শ গুণাবলীর তো শেষ নেই। উপরন্তু এখানে ভিন্ন কোনো দল নয়, সেই মহান দলের দুটো আলাদা গ্রুপ একই জায়গায় সমাবেশ ডেকেছে। তাহলে 144 ধারা কেন জারি করতে হলো প্রশাসনকে? আর 144 ধারা কোনো জায়গায় কেন জারি করা হয়, কি কারণে 144 ধারা কোনো জায়গায় জারি করা হয়, সে বিষয়ে নিশ্চয়ই আপনাদের যথেষ্ট জ্ঞান আছে। আমি বলে আর সময় অপচয় করার দরকার নেই। সুতরাং সেই জ্ঞান থেকে একটু বিশ্লেষণ করে বলুন যে আপনাদের দেশ নায়কের নীতিতে পরিচালিত এই বিএনপি কর্মীদের কেন, বিএনপি কর্মীদের ডাকা সমাবেশে কেন প্রশাসন 144 ধারা জারি করেছে? প্রশাসন কোনো রকম এখানে কারসাজি করছে না তো? আওয়ামী লীগের দোসর এই প্রশাসনের মধ্যে নেই তো যে আপনাদের এই সমাবেশটাকে ভণ্ডুল করার জন্য 144 ধারা জারি করেছে? ব্যাপারটা কি ভাইজানেরা, 144 ধারা কেন? অ্যাকচুয়ালি আপনাদের যে আসল চরিত্র, সেই চরিত্রের একটা বহিঃপ্রকাশ হয়েছে এখানে। একদম একদম জলের মতো, স্বচ্ছ জলের মতো দেশের সামনে আপনাদের চরিত্রের বহিঃপ্রকাশ হয়েছে। দাঙ্গা, খুন, লুটতারাজ, চাঁদাবাজি, দখলদারি, এই যে একটা চরিত্র আপনাদের মধ্যে আছে। হ্যাঁ মানছি এখন ওটা 15 বছর ক্ষমতায় না থাকার কারণে ওটা কিছুটা মাটি চাপা পড়ে গিয়েছিল, কিন্তু এখন যেই আপনারা মনে করছেন যে ক্ষমতায় এইবার আমরা আসতে চলেছি, সাথে সাথে মাটিটা পরিষ্কার শুরু হয়েছে এবং আপনাদের ওই দখলদারি, চাঁদাবাজি, গুন্ডামি, মাস্তানি, জোর জুলুম, এই যে চরিত্রটা, এর বহিঃপ্রকাশ পাচ্ছে। আর সেটারই জলজ্যান্ত উদাহরণ এখানে। ওই লন্ডনে বসে টেলিপ্রম্পটার দেখে দেখে দেশে হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা, এইভাবে দেশ চলে না। দেশের সেই দলের কর্মীদের মধ্যে কি মনোভাব, সেটাই এখানে স্পষ্টভাবে উঠে এসেছে যে একই দলের দুটো গ্রুপ এক জায়গায় সমাবেশ ডাকার কারণে সেই জায়গায় প্রশাসনকে 144 ধারা জারি করতে হচ্ছে। অর্থাৎ সব এক্সপোজ হয়ে যাচ্ছে ভাইজানেরা। আমরা না হয় স্বৈরাচারের দোসর, আমরা এসব মানে আমাদের নেতাকর্মীরা এসব করতে পারে, আমরা স্বৈরাচার তো, কিন্তু আমরা আপনারা এত মহান আদর্শের দল হয়ে এরকম ঘটনা ঘটবে, সত্যি লজ্জার বিষয় ভাইজানেরা। বিএনপি এই নামের সাথে কত কিছু জড়িয়ে আছে, এগুলো প্রচার করেন না আপনারা? তো এই প্রশ্নটার আমার উত্তর দিয়ে যান যে কেন 144 ধারা জারি করা হলো।
আসুন এবার ঘটনাটা আপনাদেরকে একটু বলি যে প্রশাসন কেন 144 ধারা জারি করেছে। দর্শক, ঈদ উল ফিতরকে সামনে রেখে জলঢাকা জাতীয়তাবাদী শক্তির ব্যানারে জলঢাকা উপজেলা স্বেচ্ছাসেবক দল ঈদের দিন সহ 5 দিন ব্যাপী জলঢাকা সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে একটা মেলার আয়োজন করে। এবার এই মেলাটি আয়োজন করার পর এটা কে করেছে? স্বেচ্ছাসেবক দল এই মেলাটি আয়োজন করেছে। কিন্তু স্থানীয় বিএনপিকে না জানিয়ে কারা এই আয়োজন করেছে, এই অভিযোগ তুলে রবিবার রাতে উপজেলা বিএনপির সেক্রেটারি ও তার লোকজন মেলার গেট ভাঙচুর করে আসে এবং এক পর্যায়ে ওই গেট ভাঙচুর করার সময় উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এরপরেও গতকাল ঈদের দিন সোমবার রাতে উভয় পক্ষই মেলাকে কেন্দ্র করে মাইকিং বের করে। সকাল 10টায় বিক্ষোভ মিছিলের ঘোষণা দেওয়া হয়। 144 সকাল 10টায়, আজ সকাল 10টায় বিক্ষোভ মিছিলের ঘোষণা দেওয়া হয়েছিল, সেই জন্য 144 ধারা জারি করা হয়েছে। সুতরাং বুঝতে পারছেন, ঈদকে কেন্দ্র করে স্বেচ্ছাসেবক দল একটা মেলার আয়োজন করেছিল, কিন্তু স্থানীয় বিএনপিকে না জানিয়ে কেন স্বেচ্ছাসেবক দল এই কাজটি করেছে, সেই জন্য তারা নিজেরাই নিজেদের দলের তরফ থেকে করা একটা কাজকে ভেঙে চুড়ে দিয়ে গুড়িয়ে দিয়ে আসলো। তো এই হচ্ছে আপনাদের রাজনৈতিক দলের আদর্শ। আপনারা নিজেদের মধ্যেই এতটা হিংসা পরায়ণ যে আমাদের অনুমতি না নিয়ে, আমাদের দলের কর্মী তোরা আমি বুঝতে পারছি, কিন্তু আমাদের অনুমতি না নিয়ে তোরা এটা কিভাবে করলি, ভাঙো। সুতরাং এই স্বেচ্ছাসেবক দলের জায়গায় যদি অন্য কোনো দল হতো তাহলে তো আপনারা ঘর থেকে অস্ত্র ফস্ত্র নিয়ে বেরোতেন, সেটাই তো বোঝা যাচ্ছে। তো এখন বিষয়টা হচ্ছে, আপনারা নিজেদের মধ্যেই যদি এতটা হিংসাপরায়ণ হন, তাহলে ক্ষমতায় আসলে আপনারা অন্যদের উপরে কতটা হিংসাপরায়ণ হবেন তার স্পষ্ট উদাহরণ এই ঘটনাটি, যেখানে দুই দলের মধ্যে এই একটি রাজনৈতিক দলের দুটি শাখা এক জায়গায় থাকায় 144 ধারা জারি করা হয়ে গেল। দর্শক, এ বিষয়ে আপনাদের মন্তব্য কি এই মহান রাজনৈতিক দলের বিষয়ে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।